হ্যালো এভরিওয়ান, চলুন আপনাদের সাথে আজকে দুপুরে কী রান্না করলাম সেটা শেয়ার করি। তো অনেক দিন পর আমি আজকে রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল ভুনা করতেছি, মুগ ডাল রান্না করতেছি। যাই হোক, এটা আমি অনেক দিন পর করতেছি। নর্মালি এটা ইদানিং করা হয় না আর কি, আগে আগে করতাম আর কি, মানে চেষ্টা করতাম প্রায় সময় কিছুদিন পর পর খাওয়ার জন্য, খুব ভালো লাগে আমার কাছে। তো দেখতেই পারতেছেন আমি প্রথমেই মুগ ডালটাকে ভালোভাবে ভেজে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তারপর আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে হলুদ মরিচ লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম অনেকক্ষণ। তো আমি এখন মাছের মাথাটা ভেজে নিলাম, এখন মাছের লেজটা ভেজে নিব, লেজ আর পেটিগুলো ভেজে নিব। তো এই মাছটা খেতে খুবই ভালো লাগে রুই মাছটা। আর আমি অন্যান্য মাছের মাথা দিয়েও রান্না করে দেখেছি, আমার কাছে তেমন একটা স্বাদ লাগে নাই, রুই মাছের মাথাটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। তো আমার মাথাটা ভাজা কমপ্লিট হয়ে গেল। এই দিক দিয়ে আমি মুগ ডালটাও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম এবং মশলাগুলো অন্য সাইডে কম মানে কষিয়ে নিচ্ছি আর কি। মশলাগুলোতে কী কী দিলাম সেটা আমি মুখে বলে দিব, কারণ আপনাদের সাথে অন ক্যামেরায় শেয়ার করতে মনে নেই তেমন একটা, অফ ক্যামেরায় শেয়ার করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর দিয়েছি গুঁড়া মরিচের মধ্যে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর গোটা মরিচের মানে গরম মশলার গুঁড়া দিয়েছি। আর গোটা গরম মশলাটা আস্তে আস্তে বেশ কিছু দিয়ে দিয়েছি, লং, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়েছি আর কি। তো দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি। আসলে কষানোটার মধ্যে মেন, আমি ভালোভাবে কষাইছি, কষানোর মধ্যে থেকে সুন্দর একটা ফ্লেভার আসতেছিল মশলার, বিভিন্ন ধরনের মশলা যেহেতু অ্যাড করেছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। আর অন ক্যামেরায় না, অফ ক্যামেরায় আমি এখানে বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তাও ব্যবহার করেছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। সব কিছুতে গরমিল হয়ে যায় আমার, তাই না? তো যাই হোক, কেমন জানি হয়ে গেছি, মাথাটাও তেমন একটা আগের মতো কাজ করে না, বয়স হইতেছে তো। What ever, এখানে আমি মশলাটার মধ্যে মুগ ডালটা ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এখন আমি পানি দিয়ে দিয়েছি। মুগ ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত পরিমাণ মতোই পানি দিব আর কি। তো পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি মাছগুলাকে ভালোভাবে দিয়ে দিব। মানে একটু পরিমাণে বেশি পানি দিব, যেহেতু মুগ ডালটাকে আমার সিদ্ধ করতে হবে। আর বেশ খানিকটা নরম হয়ে গেছে, বেশিক্ষণ জাল দেওয়া লাগবে না সিদ্ধ হওয়ার জন্য, মোটামুটি পানি দিয়ে সিদ্ধ করলেই হবে, অতিরিক্ত জালের প্রয়োজন নেই। তো যাই হোক, আমি মোটামুটি ভালোই পরিমাণে পানি দিয়েছি, যেন করে ভালোভাবে আমার মুগ ডালটা সত্যি সত্যি সিদ্ধ হয়ে যায় আর কি। আর এটা মানে মুগ ডালটা সিদ্ধ হবে, আবার আস্ত থাকবে, তেমন একটা ভাঙবে না, এরকম হবে আর কি। আবার একটু ঘনও হবে। দেখতে পারতেছেন পানিও অনেকটাই শুকিয়ে গেছে। এইটা চুলাটা অফ করে দেওয়ার পর পানি অনেকটা টেনে যায়, তাই একটু পানি রেখেই চুলাটা বন্ধ করা উচিত আর কি। আর বাস্তবে খুব সুন্দর একটা কালার আসছে, যেহেতু আমি না বললে আপনারা বুঝবেন না, ক্যামেরাতে কীরকম বোঝা যাচ্ছে জানি না, তবে অনেক সুন্দর একটা কালার ফ্লেভার আসছে আর কি। আমার কাছে এই রুই মাছের মাথা দিয়ে এই মুগ ডালটা খেতে কি পরিমাণ যে ভালো লাগে, যারা খান নাই তারা একবার হলেও ট্রাই করবেন, খুবই ভালো লাগে মাছের মাথা দিয়ে। আমি তো আজকে মাছের মাথাগুলো ভাঙি নাই, কারণ কাঁটা বের হয়ে যাবে, বাচ্চারা খাবে তার কারণে সেজন্য। আর নর্মালি অন্যান্য দিন আমি মাছের মাথাগুলো ভেঙে রান্না করি, খুবই ভালো লাগে, বাচ্চারা খায় দেখে মাছের মাথাগুলো, মাছগুলো এখন আর ভাঙি না। আর মাছের পিস কয়েকটা দিয়ে দিই, পেটিগুলো দিয়ে দিছি, বাচ্চারা খাবে।